আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রব্বুল আলামিন সময়ের কসম করে বললেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রব্বুল আলামিন অন্য তো কসম করতে পারতেন, সময়ের কসম কেন আল্লাহ তাআলা রব্বুল আলামিন কেন কেটেছেন? সময়ের কসম কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রব্বুল আলামিন কেন করেছেন? আল্লাহ তাআলা রব্বুল আলামিন মুমিনদেরকে উদ্দেশ্য করে বললেন, ও মুমিন জাতিরা, সময়ের মূল্যায়ন দাও, সময়কে প্রাধান্য দাও। আজকে আপনি আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রব্বুল আলামিন সালাতুল জুমা আদায় নামাজ আদায় করার জন্য পায়ে পায়ে হেঁটে হেঁটে মসজিদে চলে আসলাম। এই সময়টা আপনি আমার জীবন থেকে অতিবাহিত হয়ে গিয়েছেন, এই সময়টা আর আমরা পাবো না। একটি মানুষের জীবন থেকে যখন একটা দিন অতিবাহিত হয়ে যায়, এই দিন আপনার বছর থেকে মাইনাস হয়ে যায়। আপনার বছর ধারাবাহিক যতটা আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনার হায়াত দুনিয়ার বুকে নির্ধারিত করেছেন, নির্ধারিত সময় যখন আপনার ফুরিয়ে যাবে, নির্ধারিত সময় যখন আপনার উপভোগ যখন শেষ হয়ে যাবে দুনিয়ার বুকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রব্বুল আলামিনের ফয়সালা যখন হয়ে যাবে, ওই সময় মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনার কাছে পাঠাইবেন। চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ। তার আগ পূর্বে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রব্বুল আলামিন সূরা আসরের চারটা গুণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রব্বুল আলামিন বর্ণনা করেন। এক নম্বর হচ্ছেন ঈমান। ও ও মুমিন জাতিরা, তোমরা শুনে রাখো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। মুমিন জাতি একমাত্র আল্লাহ তাআলা রব্বুল আলামিনকে ভয় করে। মুমিন এবং কাফেরের মধ্যে পার্থক্য কি? মুমিনের ঈমান আছে, কাফেরের ঈমান নাই। মুমিনের তাকওয়া আছে, কাফেরের তাকওয়া নাই। মুমিন হচ্ছেন মুসলমান, কাফের তো মুসলমান নয়, বেঈমান। ও দুনিয়ার মানুষ, তোমরা শুনে রাখো, আল্লাহ তাআলা রব্বুল আলামিন মুমিন জাতিকে এত সম্মান করে, এত শ্রদ্ধা করে, এত ভক্তি করে। মুমিন জাতি যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রব্বুল আলামিন।
ভয় করার মতন ভয় করে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন মুমিন দুনিয়ার কোন লোককে ভয় করে না। মুমিন যখন তাকওয়া আল্লাহ তাআলা রব্বুল আলামিন অন্তরে যখন তার ঈমানটা লালন পালন হয়ে যায়, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, কালিমা পড়ে সাক্ষ্য দিয়েছেন, শাহাদাতি কালিমা পড়ে সাক্ষ্য দিয়েছেন, আল্লাহ এক, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রেরিত রাসূল। চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ। মুমিন জাতি একমাত্র ভয় করে আল্লাহ তাআলা রব্বুল আলামিনকে। শাহাদাত কালিমা পড়ে আপনি সাক্ষী দিয়েছেন, সকল নবীগণদের উপরে আপনি কালিমা, সকল নবীগণদের উপরে আপনি ঈমান এনেছেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন সিফতের উপরে ঈমান এনেছেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন যত মহাগ্রন্থ আছেন সমস্ত গ্রন্থের প্রতি আপনি ঈমান আনয়ন করেছেন। ওই মুমিন যখন দুনিয়ার কোনো কাজ করতে যাইয়া দুনিয়ার কোনো গুনাহের কাজে যখন লিপ্ত হয়ে যায়, মুমিন যখন আল্লাহ তাআলা রব্বুল আলামিনকে ভয় করে সঙ্গে সঙ্গে ওই মুমিন আল্লাহকে ভয় করার মাত্র সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে তওবা করে নেয়। চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহ তাআলা রব্বুল আলামিন জানিয়ে দেন, আমার বান্দা যখন এই দোয়াটা করে, একজন সন্তান যখন মায়ের গর্ভ থেকে দুনিয়ার বুকে ভূমিষ্ঠ হয়, কোনো গুনাহ থাকে না, কোনো গুনাহ থাকে না, নিষ্পাপ হিসাবে দুনিয়ার মধ্যে ভূমিষ্ঠ হয়। এই তওবা করার কারণে আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমার মুমিন বান্দাকে নিষ্পাপ বানায়া দিলাম। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। দুই নম্বর হচ্ছেন নেক কাজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রব্বুল আলামিন মুমিনদের দ্বারাতে নেক কাজ করায় কিনা আওয়াজ দিয়ে বলেন। মুমিনদের দ্বারাতে আল্লাহ তাআলা রব্বুল আলামিন দুনিয়ার বুকে নেক কাজ করায়।
নামাজ পড়া নেক কাজ, রোজা রাখা নেক কাজ, নফল ইবাদত বন্দি করা নেক কাজ, ওয়াজ নসিহত শোনা নেক কাজ, কোরআন তেলাওয়াত করা নেক কাজ, নফল ইবাদত বন্দেগী করা নেক কাজ, দান খয়রাত করা নেক কাজ, দ্বীনের রাস্তায় জিহাদ করা নেক কাজ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন মুমিনদের বৈশিষ্ট্যের মধ্যে একটা বৈশিষ্ট্য হচ্ছে নেক কাজ। মুমিন যখন নেক কাজের মধ্যে ধাবিত হয়ে যাবে, মুমিন যখন নেক কাজের মধ্যে প্রবিষ্ট হবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওই মুমিনকে কুদরতি ভাবে আল্লাহ তাআলা হেফাজত করবে। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। ও মুমিন বান্দারা, তুমি যখন নেক কাজ করো, আল্লাহ তাআলা রব্বুল আলামিন গোপনে কামরায় তুমি গুনাহের কাজে লিপ্ত হয়ে যাও, জিনার সাথে লিপ্ত হয়ে যাও, গোপন তুমি একা রুমের মধ্যে থাকো, বাতি নাই অন্ধকারের মধ্যে তুমি গুনাহের কাজে লিপ্ত হয়ে যাও। ওই সময় তোমার বাবা মা দেখে না, আত্মীয় স্বজন কেউ দেখে না, আপনার বন্ধু বান্ধব কেউ দেখে না, যিনি দেখেন তিনি কে? আওয়াজ দিয়ে বলেন তিনি কে? আল্লাহ তাআলা রব্বুল আলামিন। আপনি যখন গুনাহের কাজ করতে লিপ্ত হয়ে যান, জিনার কাজ যখন লিপ্ত হয়ে যান, আপনার শরীরের মধ্যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আটটা ডকুমেন্ট রাখে, আটটা বর্ণনা রাখে, আটটা সাক্ষী রাখে। কিয়ামতের ময়দানে ওই আটটা শরীর থেকে আপনার বর্ণনা দিবে, তিনি এই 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 গুনাহের কাজ করেছে, এই নাফরমান কাজ করেছে, মানুষের প্রতি জুলুম করেছে, মানুষের হক মেরে গিয়েছে, মানুষের নিন্দা করেছেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন জবান তোমার সাক্ষী দেওয়া লাগবে না, জবান তোমার বলা লাগবে না। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা রব্বুল আলামিন মুমিন বান্দাকে যখন দাঁড় করাবে, কাফেররাও দাঁড় করাবে, মুনাফিকদেরকেও দাঁড় করা হবে। আপনার জবান আল্লাহ তাআলা রব্বুল আলামিন খোলা লাগবে না। আপনার জবান থেকে, আপনার শরীর থেকে, আপনার হাত থেকে জবান মানুষের মতন যেমনি ভাবে দুনিয়ার মুখে কথা বলেছেন, সেইভাবে আপনার হাত কথা বলবে, আপনার পা কথা বলবে, অঙ্গ প্রত্যঙ্গ কথা বলবে। একটাও আপনি ঘুষ দিয়া আপনি তাকে দাবিত করতে পারবেন না। দুনিয়ার মধ্যে ঘুষ দিয়ে আপনি অপকর্ম করতে পেরেছেন, দুনিয়ার মধ্যে মানুষের প্রতি জুলুম করেছেন, অন্যকে বাড়া করিয়া, কিয়ামতের ময়দানে একটা বারো আল্লাহ তাআলা রাব্বুল আলামিনকে ফেরেশতাদেরকে বলবেন, মাইনা দিব আপনাকে, আমার বিরুদ্ধে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে সাক্ষী দিয়েন না। আল্লাহ তাআলা রব্বুল আলামিনকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, ফেরেশতারা, এই বান্দা কি করেছেন, এই বান্দা আমলনামা কি, নেক আমলনামা আপনার দ্বারে আসবে, বদ আমলনামা আপনার দ্বারে আসা হবে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন যখন নেক আমল নামায় যখন আপনার ডান হাতে আসবে, আপনি মনে করবেন আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাকে জান্নাতের মেহমান বানাইলো। বদ আমলনামা যখন বাম হাতে আসবে, বুঝতে হবে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাকে জাহান্নামের আসামি বানাইছে। আওয়াজ দিয়ে বলেন না নাউযুবিল্লাহ। দুই নম্বর তিন নম্বর হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রব্বুল আলামিন সূরাতুল আসরের মধ্যে বলেছেন হক কথা বলা। আল্লাহ তাআলা রব্বুল আলামিন, ও মুসলমান জাতি ভাইরা, নামাজ পড়তেছেন কেন মিথ্যা কথা বলেন, নামাজ পড়তেছেন কেন মানুষের নিন্দা সমালোচনা করতেছেন, রোজা রাখতেছেন অন্যের গীবত কেন রিচার্জ গবেষণা করতেছেন? আপনার নেক আমল নামায় অন্যজনের সমালোচনা করার কারণে ওই বান্দা যত গুনাহের কাজ করেছে, যত অপরমান কাজ করেছে, যত অন্যায় অপরাধ করেছে, নিন্দা করার কারণে, তার সমালোচনা করার কারণে আপনার আমল নামায় তার যত গুনাহ কাজ করেছে সব আপনার আমল নামায় ওপেন হয়ে যাবে। ও মুসলমান জাতি ভাইয়েরা, মুমিনদের বৈশিষ্ট্য হলো অন্যের সমালোচনা করে না, অন্যের নিন্দা করে না। মুসলমান ভাই যদি অপরাধ করে বলে, ভাই এই কাজটা তো তোমার দ্বারা আমি আশা করি নাই, আপনার হাত ধরিয়া বলি এই কাজটা করিয়েন না, অন্যের সমালোচনা করিয়েন না, অন্যের নিন্দা করিয়েন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রব্বুল আলামিন হাবিবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, অপর মুসলমান অপর মুসলমানের ভাইয়ের অপর মুসলমান অপর মুসলমানের ভাইয়ের দোষ যদি কোনো গোপন রাখে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ওই বান্দার দোষকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন গোপন রাখবে। কন্যা সুবহানাল্লাহ। সূরাতুল আসরের মধ্যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন চার নম্বর বর্ণনা করলেন ধৈর্য ধারণ করা। কিভাবে ধৈর্য ধারণ করতে হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রব্বুল আলামিন পবিত্র আল কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইযা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলামিন বান্দা মুসিবত আসবেই, এটা মুমিনদের পরীক্ষা। আপনি আল্লাহ তাআলা রাব্বুল আলামিন মুমিনকে পরীক্ষা করার জন্য মুসিবত দিবে, রোগ বেমার দিবে। আল্লাহ তাআলা রাব্বুল আলামিনকে বলা যাইবে না, আল্লাহ শুধু তুমি আমাকে দেখো, আমার পরিবারকে দেখো, আমার ছেলে সন্তানদেরকে দেখো, এই কথা বলা যাবে না। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন আপনাকে বেশি পছন্দ করে বিদায়, আপনার পরিবারকে পছন্দ করে বিদায় আল্লাহ তাআলা রাব্বুল আলামিন রোগ বেমার দেয়, বালা মুসিবত দেয়। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন আপনাকে পরীক্ষা করে, বান্দাকে আমার প্রতি সন্তুষ্টি আছে কিনা, বান্দা আমার প্রতি কি অসন্ত সন্তুষ্টি নাকি বান্দা আমার প্রতি সন্তুষ্টি। বান্দা যখন আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে যায়।